প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে চাকরি প্রার্থীদের কেস নিয়ে চাঞ্চল্যকর কিছু আপডেট তথ্য উঠে আসছে। ব্রেকিং সংবাদ সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট বেসিসে, তাই ভিডিওটি আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অধীর আগ্রহে সবাই কিন্তু কোর্টের সাইটে তাকিয়ে থাকেন যে ম্যাট কেসের ক্ষেত্রে কী ধরনের আপডেট উঠে আসবে। কার্যত সমস্ত জল্পনার অবসান ঘটানোর অপেক্ষায় থাকার পরেও ম্যাট কেসের স্ট্যাটাস বর্তমানে কিন্তু এই দেখাচ্ছে। অ্যাপিলিয়েটেড সাইট, মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইট কেস ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু কোনো ধরনের প্রোগ্রেসিভ স্ট্যাটাস এখনও পর্যন্ত উঠে আসেনি। ফার্স্ট হিয়ারিং ডেট ছিল দু হাজার একুশ সালের তেরোই জুলাই এবং যে পেন্ডিং স্ট্যাটাসটি তাই কিন্তু বর্তমানে রয়েছে। একুশ তারিখের আশেপাশে একটা ডেট উঠে আসার কথা চলছে, আপাতত তাতে কোনো শিলমোহর পড়েনি। আমরাও বিষয়টাকে জানিয়ে রেখেছি, শিলমোহর পড়ে গেলে সমস্ত খবরটাই কিন্তু মিলে যাবে। তবে চেষ্টা করছি আরও ইনফরমেশন কালেক্ট করে আপনাদেরকে প্রোভাইড করার। তবে কেস স্ট্যাটাস সংক্রান্ত বিষয়ে চাঞ্চল্যকর খবরটি এখনও পর্যন্ত কোর্টের সাইটে কোনো ধরনের পরিবর্তন কিন্তু চোখে পড়ছে না, যার ফলে চাকরি প্রার্থীরা একটা সংশয় প্রকাশ করছেন। আজকের ডেটে দাঁড়িয়ে অবশ্যই সপ্তাহের তৃতীয় দিনে পনেরো তারিখের জন্য, অর্থাৎ পনেরো পাঁচের জন্য এই স্ট্যাটাসটি কিন্তু বেরিয়ে আসছে। এক মাস অতিক্রান্ত, এখনও পর্যন্ত কোনো প্রোগ্রেসিভ স্ট্যাটাস ম্যাট কেসের ক্ষেত্রে বেরিয়ে আসেনি। তবে ম্যাট কেসের বর্তমান যে সিচুয়েশন, তাতে করে দাঁড়িয়ে ম্যাট কেসের নিষ্পত্তি করাতে চাইছেন সম্মানীয় বিচক্ষণ বিচারপতিরা। ডিভিশন বেঞ্চে সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির এজলাসে এই সংক্রান্ত বিষয়ে যাবতীয় বিষয়গুলিকে নিয়ে এগিয়ে চলার জন্য পজিটিভ একটা ওয়েদার কিন্তু তৈরি হয় এবং একুশ তারিখের আশেপাশে কোনো তথ্যের কিন্তু প্রোগ্রেসিভ স্ট্যাটাস বেরিয়ে আসতে পারে। চাকরি প্রার্থীর কেস নিয়ে এই ধরনের আপডেটটি আপাতত উঠে আসছে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চই হোক কিংবা মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকেই হোক কিংবা কমিশনের তরফ থেকেই হোক, বিভিন্নভাবে কোনো বার্তা উঠে আসে কিনা সেই দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব। আপাতত চাকরি প্রার্থীর কেস নিয়ে প্রোগ্রেসিভ স্ট্যাটাস এখনও পর্যন্ত ম্যাট কেসের ক্ষেত্রে বেরিয়ে আসেনি। আশা করা যাচ্ছে আর কয়েকটা দিনের পর থেকেই কিংবা আগামী সপ্তাহের দিক থেকেই ভালো খবর উঠে আসার সম্ভাবনা জায়গা তৈরি হবে। তবে আমরা কিন্তু কোর্টের সাইটে বরাবরই লক্ষ্য রাখছি এবং ডেলি বেসিসে এই সমস্ত খবরাখবরগুলোকে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করছি। অন স্ক্রিনে বিষয়টিকে দেখানোর চেষ্টা করলাম, পরবর্তী ক্ষেত্রে আরও তথ্য এলে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা আপাতত এই পর্যন্তই। বন্ধুরা এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।